জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের হিসাববিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী সতেরো জুলাই। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশান আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশানটি কমপ্লিট করলে পরীক্ষাতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন। চলুন আমরা সাজেশানটা দেখি। আমি পুরো সাজেশানটাই এই ভিডিওতে দেখিয়ে দিব। যারা এই সাজেশানের পিডিএফটা নিতে চাচ্ছেন, এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফাইলটা সংগ্রহ করবেন। তবে আমি পুরো সাজেশনটাই দেখাচ্ছি, যার কারণে আপনারা পিডিএফ ফাইল সংগ্রহ না করলেও স্ক্রিনশট দিয়েও নিতে পারেন। দেখুন, প্রথম অধ্যায় অর্থাৎ এক পয়েন্ট এক যে অধ্যায়টা রয়েছে, ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমে রয়েছে। এক পয়েন্ট এক থেকে প্রথম প্রশ্নটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এই প্রশ্নগুলো যেগুলো hundred percent, ninety nine percent, সেইগুলো খুব ভালো করে পড়তে হবে, খুব ভালো করে রিভিশন দিতে হবে। যেগুলো ninety percent, ninety five percent, সেগুলো ভালো করে দেখতে হবে। ওকে, সো দেখুন পরবর্তী প্রশ্নটাও নাইনটি ফাইভ পার্সেন্ট। এরপরে দেখুন এই যে অধ্যায়টা রয়েছে এক পয়েন্ট দুই, এই প্রশ্নটা কিন্তু নতুন প্রশ্ন, এর পরের প্রশ্নটাও নতুন, তারপরের প্রশ্নটাও নতুন, যার কারণে নাইনটি পার্সেন্ট দেওয়া আছে। তবে প্রত্যেকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, আপনি একটু দেখলেই বুঝতে পারবেন। এক পয়েন্ট তিন যে অধ্যায়টা রয়েছে, প্রথম দুইটা প্রশ্ন নতুন, পরবর্তী প্রশ্নটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। এরপরের প্রশ্নটা নাইনটি নাইন পার্সেন্ট। হ্যাঁ, তারপর দেখুন এটা নাইনটি পার্সেন্ট, তারপরটাও নাইনটি পার্সেন্ট। এরপরে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের ক বিভাগে প্রশ্ন রয়েছে চারটা, তার মধ্যে চারটাই নতুন, চারটাই নতুন প্রশ্ন। এরপর তিন দশমিক এক অধ্যায় যেটা রয়েছে, এখানে প্রথম প্রশ্নটা নাইনটি নাইন পার্সেন্ট, পরবর্তী প্রশ্নটা নাইনটি পার্সেন্ট, পরেরটা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট, এটাও নাইনটি এবং এটা হান্ড্রেড পার্সেন্ট। সব খুব ভালো করে প্রত্যেকটা প্রশ্ন পড়তে হবে। তিন পয়েন্ট দুই যে অধ্যায়টা রয়েছে, একটা প্রশ্ন একটাই নাইনটি নাইন পার্সেন্ট। হ্যাঁ, তিন পয়েন্ট তিন যে অধ্যায়টা রয়েছে, এখানে প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। দেখুন প্রথম, দ্বিতীয়, এর পরেরটা এটা হান্ড্রেড পার্সেন্ট, করমুক্ত আয় বলতে কি বোঝো, তারপরে টিআইএন কি, এখানে এটা না নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট। এরপরে দেখুন তিন পয়েন্ট চার যে অধ্যায়টা রয়েছে, এই অধ্যায়টা হচ্ছে প্রথম প্রশ্নটাই হান্ড্রেড পার্সেন্ট। তারপরে যেগুলো দেওয়া আছে প্রত্যেকটা সাইডে কিন্তু এভাবে মার্ক করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি পুরো সাজেশনটাই। দেখুন এখানে পরের যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলো ninety nine percent, ninety five percent, এই যে আংশিক কৃষি আয় বলতে কী বোঝো, এটা ninety ninety percent, ninety nine percent, পেশা বলতে কী বোঝো, এটাও নাইনটি নাইন পার্সেন্ট, তারপর মূলধন লাভ কী রয়েছে এটাও নাইনটি নাইন পার্সেন্ট, তারপর এইটা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট। মানে প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই এই সাজেশনের মধ্যে দেওয়া আছে। অধ্যায় তিন পয়েন্ট পাঁচ, এই একটা প্রশ্ন পড়া লাগবে নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট। অধ্যায় তিন পয়েন্ট ছয়, এটাও নাইনটি পার্সেন্ট, সবগুলোই নতুন প্রশ্ন। তিন পয়েন্ট সাত যে অধ্যায়টা রয়েছে, এখানে দুইটা প্রশ্ন, একটা হান্ড্রেড পার্সেন্ট আর একটা নাইনটি ফাইভ পার্সেন্ট। তিন পয়েন্ট পাঁচ একটা নাইনটি পার্সেন্ট আর একটা নাইনটি নাইন পার্সেন্ট। তিন পয়েন্ট তারপর এক এক অর্থাৎ এগারো, এখানে দেখতে পাচ্ছেন যে এই প্রশ্নগুলো পড়া লাগবে। তারপরে দেখুন তিন পয়েন্ট ওয়ান থ্রি, এখানে পড়া লাগবে হচ্ছে প্রথম প্রশ্ন নাইনটি নাইন পার্সেন্ট, এটাও নাইনটি নাইন পার্সেন্ট। এরপরে দেখুন চার পয়েন্ট এক অধ্যায়ের এইটা নাইনটি পার্সেন্ট, না sorry ninety nine percent. So চার পয়েন্ট দুই পর্যন্তই আপনার সিলেবাসে আছে। ওকে, তো এই হচ্ছে পুরো ক বিভাগের প্রশ্নগুলো যেগুলো দেখালাম। এবার আমরা খ বিভাগের প্রশ্নগুলো দেখব। দেখুন আমাদের পিডিএফে কোনো উত্তর নেই, শুধু পিডিএফে প্রশ্নগুলো দেওয়া থাকবে, উত্তরগুলো তো টাইপিং করা সম্ভবই না। খ বিভাগের দেখুন প্রশ্ন, খ বিভাগের প্রথম অধ্যায় থেকে এই ছয়টা প্রশ্ন পড়া লাগবে। প্রথম অধ্যায় অর্থাৎ এক পয়েন্ট এক, এক পয়েন্ট দুই সবগুলো অধ্যায় মিলিয়ে ছয়টা প্রশ্ন পড়া লাগবে। এই যে এই প্রশ্নগুলো নতুন, এই যে এগুলো বোর্ড প্রশ্ন, আর এই দুইটা প্রশ্ন নতুন, তারপর এই প্রশ্নটা নতুন। এরপর অধ্যায় দুই, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট। যেগুলো নাইনটি পার্সেন্ট দেওয়া আছে আপনারা হয়তো এগুলো পড়তে চাইবেন না, কিন্তু প্রত্যেকটাই পড়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটু দেখলেই বুঝবেন। তিন যে অধ্যায়টা রয়েছে এখান থেকে এই প্রশ্নগুলো পড়া লাগবে, সাতটা প্রশ্ন, এর সাথে আরও বেশ কয়েকটা প্রশ্ন রয়েছে। টোটাল হচ্ছে তিন অধ্যায়ে আঠারোটা প্রশ্ন রয়েছে, মানে ওই যে তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট দুই এইভাবে কিন্তু টোটাল আঠারোটা প্রশ্ন রয়েছে। চার অধ্যায়ে প্রশ্ন রয়েছে হচ্ছে দুইটা। খ বিভাগ শেষ, এবার আমরা গ বিভাগ দেখব। গ বিভাগের প্রথম অধ্যায়ে প্রশ্ন রয়েছে পাঁচটা, দ্বিতীয় অধ্যায়ে প্রশ্ন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় অধ্যায়ে বারোটা প্রশ্ন। এরপর তৃতীয় যে অধ্যায়টা রয়েছে, সরি দ্বিতীয় অধ্যায়ে প্রশ্ন রয়েছে, দ্বিতীয় অধ্যায়ে প্রশ্ন নাই, তৃতীয় অধ্যায়ে প্রশ্ন আছে। তারপরে চতুর্থ অধ্যায়ে প্রশ্ন রয়েছে দুইটা। মোটামুটি এই হচ্ছে গ বিভাগের প্রশ্ন। এবার আমরা গাণিতিক সমস্যাগুলো দেখব। দেখুন চাকরি হতে আয়, এখানে ধারা রয়েছে একত্রিশ থেকে চৌত্রিশ। এই যে প্রথম সমস্যাটা রয়েছে এটা কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট, পরবর্তীটা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট। একই বিষয়ে বলবে, শুধুমাত্র নিয়মগুলো একটু দেখে যাবেন। চাকরি হতে মোট আয় নির্ণয় করতে বলবে, হতে পারে এই প্রশ্নটা রিপিট হবে না, কিন্তু একই ধরনের প্রশ্ন পড়বে। সো সাজেশানের মধ্যে যেগুলো যে টপিকসগুলো দেওয়া আছে, যেমন চাকরি হতে আয়, তারপর ভাড়া হতে আর আয় নির্ণয়, এরপরে দেখুন তারপরে আরও যেগুলো দেওয়া আছে ভাড়া হতে আয় নির্ণয়, কৃষি হতে আয় নির্ণয়, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ব্যবসা হতে আয়, তারপর দেখুন আর্থিক পরিসম্পদ হতে আয়, তারপরে রয়েছে হচ্ছে অন্যান্য হতে আয়, তারপরে রয়েছে হচ্ছে এই যে এখানে দেখুন মোট আয় ও কর দায় নির্ণয় করো, এগুলো পড়ে যেতে হবে। মানে এই যে এগুলো বের করতে কিভাবে বের করতে হয় সেই নিয়মগুলো দেখে যেতে হবে। আর এই যে যেগুলো প্রশ্ন দেওয়া আছে এগুলো গুরুত্বপূর্ণ। এরপরে দেখুন অংশীদারি ফার্মের মোট আয় নির্ণয় করতে হবে। তারপর দেখুন মূল্য সংযোজন কর, এখান থেকে কিন্তু প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট হবেই। সো একটু ভালো করে পড়ে যেতে হবে। প্রথম প্রশ্নটাই গুরুত্বপূর্ণ, নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া আছে। তারপর দেখুন এর পরবর্তী প্রশ্নগুলো প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। ওকে, তো পুরো সাজেশনটাই হচ্ছে এটা, মানে যেগুলো যে টপিকসগুলো দেওয়া আছে এগুলোর থেকে অঙ্ক আসবে। সো আপনারা ভালো করে পড়ে যাবেন, কেমন? এই ছিল পুরো সাজেশনটা যেগুলো দেখালাম আপনাদেরকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করে দিবেন।